শর্ট ফিল্ম আছে, সেখানে আমাকে মায়ের চরিত্র করতে হবে, তার জন্য মায়ের লুকটা করতে হবে।
যাই হোক, কি কাজ পরে সব বলছি, কিছুটা তো বলেই ফেলেছি, স্লিপ অফ টাং। যাই হোক, তোমরা আইডিয়া।
পারবো না, যখনই মাত্র টেলিকাস্ট হবে তখনই আমি শেয়ার করব, তোমরা দেখতে পাবে তখনই, ঠিক আছে? তো আপাতত আমি যেটুকুনি বলা যায় সেটুকুনি তোমাদের বললাম।
হে গাইস, চলে আসলাম তোমাদের কাছে আজকে নতুন আরেকটা দিনের নতুন একটি ভিডিও নিয়ে।
আর ভালো লাগ
মাথায় দেখছো হেনা করেছি, বেরোবো, সকালের কাজ কিছুটা হয়ে গেছে, এখনো কাজ আছে। একটা বিশেষ কাজে আজকে আমি আর মিমি যাব। কি কাজ তোমাদের তো অবশ্যই বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, যারা নতুন আসছো সাবস্ক্রাইব করবে, সব তোমাদের জানাবো। তোমরা অবশ্যই শুভেচ্ছা জানাও যেন আমার কাজটা সাকসেসফুলি আমি করতে পারি। আর সকাল থেকে খুব এক্সাইটমেন্ট, ঠিক আছে? তো চলো পরে ফিরে আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্নান টান হয়ে গেছে, খেতে বসবো, খেয়ে দিয়ে বেরোনোর আছে, যেতে যেতে কথা বলবো। রেডি টেডি হয়নি কারণ অনেকটা দেরি হয়ে গেছে, অলরেডি বারোটা বাজে, আমাকে একটার মধ্যে বেরোতে হবে কারণ দুটো কল টাইম। ওহো, বলেই দিলাম খানিকটা। যাই হোক, কি কাজ পরে সব বলছি, কিছুটা তো বলেই ফেলেছি, স্লিপ অফ টাং। যাই হোক, তোমরা আইডিয়া করতেই পারছো। আর বাকিটা তোমাদের বলবো, কাজটা হয়ে যাক।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি, কিন্তু ওই দেখো মিমিকে দেখবে, এই দেখো দেখো ওই যে এখনো খাচ্ছে বসে, এই যে তখন বলো দেরি হয়ে যাবে না, কখন থেকে ওর পেছনে এত আমাকে বকতে হয় না যে কি বলবো।
কিসের কাজ, কার কাজ।
দেখো ওই যে মোবাইলে মোটিভেশন শুনছে,
না, মোটিভেশন ব্লগ।
ও ব্লগ দেখছে, ব্লগ দেখছে। কি খাচ্ছিস? আজ আমাদের মঙ্গলবার নিরামিষ ডাল, মানে মুগের ডাল, আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর হচ্ছে কি কুমড়ো ভাজা, পটল ভাজা। সকালবেলা সঠে সঠা। আর এনাকে একবার দেখে নাও, গরমের মধ্যে চুল টুল খুলিয়ে দিয়েছি, শুধু চুল টুল খুলিয়ে দিয়েছি, একদম হালকা একটা জামা পরিয়ে বসিয়ে রাখা হচ্ছে। চলো, হ্যাঁ তাহলে ব্যাগটা ঢুকিয়ে দাও। গাইস বেরোচ্ছি। এই দেখো,
এটা তো তোমার ব্যাগে ছিল,
এটা মেয়ের হেয়ার কাফ যেটা বলে, আমি পরলাম ওটা।
আমাকে পড়তে দেয়নি, আমাকে পড়তে দেয়নি, আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে পড়েছিল।
চলো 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 বেরোই, আসছি পুজো, টাটা। চলো, জয় বাবাজি, জয় রাধে রাধে। আসলাম।
আমার চশমা।
ব্লাউজ দুটো নিলাম ওখান থেকে, লাল ব্লাউজটা দাঁড়া দেখে নিই এক মিনিট, আমার তো শাড়ি পরতে হবে। হ্যাঁ নিয়ে নিয়েছি, হ্যাঁ নিয়ে নিয়েছি, সব নিয়ে নিচ্ছি। Tata, bye. চলো।
চলো বেরোনো যাক। ওই দেখো, চলো যা যা, আয় আয় মিমি, আসছি। গাইজ আমাকে বলেছে ছোট ছোট কানের দুল লাগবে, তো আমি তো ছোট দুল পরি না। গড়িয়ার মোড়ে এই দোকানটা এসেছি, দেখি ছোট দুল কি পাওয়া যায়। ভাই ছোট দুল দেখাও তো। চলো কিনি, তারপর তোমাদের দেখাচ্ছি। আমাদের পুরোনো এক ভাই দেবু ভাই, দেবু ভাইয়ের দোকান থেকে নিলাম। আমি তো একদম পরিনি দে বারবার, এই যে যেটা যেটা একদমই পরি না, কানের দুল তো পরি না, তোমরা জানো খুব ভালো করে, কিন্তু পরতে হবে, ঠিক আছে। এটা একটা শর্ট ফিল্ম আছে, সেখানে আমাকে মায়ের চরিত্র করতে হবে, তার জন্য কানের দুলটা পরতে হবে। তো ওই ভাইয়ের দোকান থেকে নিলাম। এটা গড়িয়ার মোড়ে বাটার কাছে। তোমার দোকানের নাম কি বলে দাও? ইউরেকা। খুব দারুণ দারুণ কালেকশনস আছে, দেখো দেখে নাও, প্রচুর কালেকশনস। চলে এসো তোমাদের যদি লাগে, খুব ভালো ডিসকাউন্টও দেয়। চলো।
তো আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এটা একটা স্টুডিও, এখানে একটা শর্ট ফিল্মের শুটিং হবে, সেখানে মায়ের ক্যারেক্টার আমাকে প্লে করতে হবে। অ্যাকচুয়ালি এসির আওয়াজটা এত বেশি হচ্ছে যে কারণে আমি ভয়েসটাকে, আসল ভয়েসটাকে মিউট করে আমি আবার আলাদা করে ভয়েস দিচ্ছি। তো যেটা মেনলি বলার যে প্রফেশনাল কারণেই ডিটেলসে কিছু বলতে পারছি না, ডিটেলসে বলতে পারছি না মানে আমি এখন ওই মুহূর্তগুলো ভিডিও শ্যুট করেছি, কিন্তু ওগুলো আমি এখন শেয়ার করতে পারবো না। যখনই মাত্র টেলিকাস্ট হবে তখনই আমি শেয়ার করব, তোমরা দেখতে পাবে তখনই, ঠিক আছে? তো আপাতত আমি যেটুকুনি বলা যায় সেটুকুনি তোমাদের বললাম। আর ভালো লাগছে, তবে যদিও এটা আমার ক্যামেরার সামনে দ্বিতীয় কাজ, এর আগে একটা ছোট্ট কাজ করেছিলাম, সেটা বিজয়িনী সিরিয়ালে। তো ওটা মিমির স্কুলের থ্রু দিয়ে কাজটা পেয়েছিলাম। আর যাই হোক, চলো দেখতে থাকো। তো আমি রেডি হয়ে গেছি, মেকআপ টেকআপ হয়ে গেছে, বসে আছি। একজন মায়ের ক্যারেক্টার প্লে করব, একদম ঘরোয়া একজন মায়ের অভিনয়। তো ওদিকে ফ্লোর সেটিং চলছে, আর আমি তার মাঝখানে একটু ভিডিও করে নিলাম। আর কিছু কিছু ক্লিপ আমি ছবি আকারে তোমাদের সাথে দেখাচ্ছি, কারণ ভিডিও দেখাতে পারবো না। হ্যাঁ, টেলিকাস্ট হলে পরে নিশ্চয়ই শেয়ার করব। যেহেতু কোম্পানির প্রাইভেসির একটা ব্যাপার আছে, কাজেই যতক্ষণ না কোম্পানি টেলিকাস্ট করছে ততক্ষণ আমি টেলিকাস্ট করতে পারি না। শুধু কিছু স্ন্যাপ নিয়েছিলাম, আর তোমাদের সাথে যে ফ্লোরটা শেয়ার করে নিচ্ছি। আর ওদিকে মিমি, মিমিও একটা ছোট পার্ট করেছে, সেটারও শুটিং ছিল আজকেই। তো যাই হোক, এই সবটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগলো কমেন্ট করো। রাস্তায় প্রচুর লাউড, তাই আলাদা করে ভয়েস দিচ্ছে। আর ওদিকে মিমি দেখো হেসে অস্থির, কেন বলো তো? কিছু কিছু মানুষ আছে না, তাদের এত হিংসা, আমি যদি কিছু করি, মানে আমার না এগুলো আসে না যে কাউকে একটা কিছু করতে দেখলাম সঙ্গে সঙ্গে সেটাই আমায় করতে হবে। হ্যাঁ, আমার যখন যে কাজটা করণীয় আমি ঠিক করব। তবে কিছু মানুষ আছে তারা করে কি, যে টেক্কা দেওয়ার জন্য আমি একটা কিছু করলাম, সঙ্গে সঙ্গে লাফিয়ে ঝাঁপিয়ে তার থেকে একটা মানে এক্সট্রা অর্ডিনারি কিছু করে দেখাবে দেখায়। তো ওই করতে গিয়ে তারা নিজেদেরকে হাস্যকর বানিয়ে ফেলে, জানো তো। তো মিমি বলছে হাসছে আর হেসে হেসে অস্থির হয়ে যাচ্ছে, বলছে মা দেখো এবার কিছু মানুষ আছে তারা করবে কি, তোমাকে টেক্কা দেওয়ার জন্য লাফাতে থাকবে, তুমি তো চারা দিয়েই দিয়েছো। তো কি বলবো, এই নিয়ে একটু হাসাহাসি হলো। আর সবই তো বলে দিলাম, আলাদা করে তো আর নতুন করে কিছু বলার নেই, তো সবই তোমরা জানতে পারলে, বুঝতে পারলে। মাদার্স ডে উপলক্ষে যখনই এই টেলিফিল্মটা, মানে ছোট্ট একটা ফিল্ম, একটা অ্যাডই বলতে পারো, একটা লাইক প্রমোশনাল ভিডিও, ওটা যখনই শেয়ার হবে আমিও শেয়ার করে দেবো অবশ্যই তোমাদের সাথে, কারণ তোমাদের সাথে সবই শেয়ার করি, এটাও বাদ যাবে না। তো ওই একজন নামলো অটো থেকে, তাই জন্য আমি আবার অটো থেকে নেমে দাঁড়ালাম, উনি নেমে গেলেন, তারপর আবার উঠে বসলাম আর কি। তো যাই হোক, মোবাইলটা অন করাই ছিল। চলো টাটা, পরে আবার ফিরে আসবো আর একটা ভিডিও নিয়ে।